হ্যালো সবাইকে, welcome back to my channel Rajshri Mondal and welcome back to my new another video. তো আজকে তোমাদের সাথে প্রথমে বলে দিই যে তিনটে কেকের ভিডিও আজকে শেয়ার করবো, তিনটে ডেকোরেশন শেয়ার করবো আজকে। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা অনেকটা ভালো হতে চলেছে। তো আজকেও চকলেট ফ্লেভারের কেকের ডেকোরেশন প্রথমে দেখাবো। সেকেন্ড যে কেকটা ওটাও চকলেট ফ্লেভারের কেক হবে, আর লাস্টে যে কেকটা ওটা অন্য ফ্লেভার, ওটা কী ফ্লেভার ওটা পরেই জানতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো এখানে প্রথমে আমি কেকটাকে ক্রাম কোটিং করে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করছি, কারণ প্রত্যেকবার তোমাদের লেয়ারিংগুলো দেখাই, তোমরা দেখে দেখে বোরও হয়ে যাবে, তো সেই জন্য আর লেয়ারিংগুলো দেখালাম না। চকলেট কেকের লেয়ারিং কীভাবে করে আমার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে একটু চেক আউট করতে পারো। তো এখানে দেখো আইসিং করছি, আর আইসিংটা পুরো হোয়াইট কালার ক্রিম দিয়েই হবে, আর হাফ পোর্শন চকলেট থাকবে আর হাফ পোর্শন হোয়াইট থাকবে। তোমরা অনেকটা আন্দাজ করেই ফেলেছো যে কীভাবে কী ডেকোরেশনটা করতে চলেছি। এই ডেকোরেশন যেটা করছি এর আগেও আমি 3 থেকে 4 বার বা 2 থেকে 3 বার করেছিলাম, কিন্তু তখন আমি YouTube এ এরকম ভিডিও ছাড়তাম না, তো সেই জন্য দেওয়া হয়নি। আজকে ফের অর্ডারটা এসেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যেতে পারে। তো দেখো কীভাবে এখানে আমি আইসিংটা করছি, উপরটা ক্লিন করে নিচ্ছি এবারে প্যালেট নাইফের সাহায্যে। যতক্ষণ না ক্লিন হবে তোমরা ক্লিন করতেই থাকবে। ক্লিন করতে করতে একটা দেখবে হাতের একটা প্র্যাকটিস চলে এসছে, হাতটা সেট হয়ে যাবে আস্তে আস্তে। তো তোমরা যতটা পারবে না সবসময় কেকটাকে ক্লিন করার চেষ্টা করবে। তো এই যে লাস্ট ফিনিশিং আমি দিচ্ছি, লাস্টবার ক্লিন করছি, এবারে আমার ক্লিন হয়ে গেছে। তো এই ক্লিন করার পর তোমরা কেকটা ফ্রিজে রেখে দিতে পারো 5-10 মিনিটের জন্য। সেট হওয়ার পর তোমরা ফের ডেকোরেশনের জন্য বার করে ডেকোরেশন করতে পারো। তো এখানে আমি এই নোজেলটা নিয়ে নিয়েছি। এই নোজেলটার কোনো নাম্বার নেই, এটা 2D nozzle যেরকম হয় না, সেটা ছোটো সাইজের এই নোজেলটা, কিন্তু এটার কোনো নাম্বার নেই। তো এটা দিয়ে বর্ডারটা দিয়ে দিচ্ছে। আমাকে কাস্টমার ছবি পাঠিয়েছিল, কেমন ছবি পাঠিয়েছিল সেটা তোমাদেরকে লাস্টে আমি শেয়ার করে দেবো যে কীভাবে বানাতে বলেছিল আর আমি কতটা কী বানিয়েছি। কাস্টমারের রিভিউ খুব সুন্দর ছিল, খেতেও খুব ভালো হয়েছে বলেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। মানে কেকের যখন ছবিটা আমি পাঠালাম না, তখনই আমাকে রিভিউ দিয়েছে যে কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এখানে দেখো আমি চকলেট গানাশ নিয়ে নিয়েছি, নিয়ে আর কীভাবে এফেক্টটা দিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছো যে দুটো আঙুলের মাধ্যমে এরকম মানে একটু যেরকম জল ছিটকে ছিটকে দেয় না, ওরকম টাইপের গানাশটা আমি ওরকমভাবে দিয়েছি। তারপরে হাফ পোর্শন এভাবে গানাশটা আমি এভাবে দিয়ে দেবো, হাফটা গানাশ থাকবে আর হাফ হচ্ছে ওই রকম সাদা থাকবে। তো এই ডিজাইনটা তোমরা অনেকেই হয়তো দেখেছো অনেক জায়গায়, অনেকে ট্রাইও করেছো। তো কারা কারা ট্রাই করেছো এই ডিজাইনটা আমাকে কিন্তু কমেন্ট করে আজকে বলবে। এই ডিজাইনটা একদম কমন ডিজাইন।
তো গানাশটা দেওয়ার পর এখানে প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে দিচ্ছি। আর এর উপরে মাত্র দুটো চকলেটের গার্নিশিং ছিল। চকলেটের যে ফ্যানগুলো হয় না, এরকম হাফ ফ্যান এরকমই ছিল। লাস্টে না আমি চকলেটের কেকের মধ্যে দুটো চকলেটের হার্ট যেগুলো হয় ওগুলো পিনাটা হার্ট ছোটো ছোটো, ওই দুটো বসিয়ে দিয়েছিলাম। ওটার আর ভিডিও করা হয়নি। আর এই চকলেটের সামনে এরকম গোল্ডেন যে স্প্রিঙ্কেলগুলো হয় ওইগুলো দিয়ে দিচ্ছি। তো লাস্টে কেকের লুকটা দেখবে খুব সুন্দর লাগছিলো, আমার নিজেরই খুব ভালো লাগছিলো। তো ফটোটা লাস্টে আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও ওটা। আর এখন আমাকে যে কাস্টমার যে ফটোটা পাঠিয়েছিলো ওটাও দিয়ে দিচ্ছি সাইডে, দেখে নাও। তো এই হচ্ছে কেকের ফাইনাল লুক, কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানাবে। নেক্সট যে কেকটা দেখাবো এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক, আর এটা হচ্ছে রিপিট কাস্টমারই আমাকে অর্ডার দিয়েছে। আর আগে যে অর্ডার দিয়েছে ও কিন্তু আমার ফার্স্ট কাস্টমার। ও আমাকে এর আগে অনেকবারই কেকের অর্ডার দিতে চেয়েছিল, কিন্তু কখনো আমি ছিলাম না বাড়িতে, কখনো হয়তো আমার এক্সাম চলছিল, তো সেই জন্য ওর অর্ডার নিতে পারিনি। ফাইনালি এবারটায় ওর অর্ডারটা নিয়ে নিয়েছি আমি। অনেকবার আমাকে বলে রেখেছিলো অনেক দিন আগে থেকে যে দিদি একটা কেক নেবো তোমার কাছ থেকে, তুমি কিন্তু ফ্রি থেকো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ এখন ফ্রি হয়ে গেছি, আমার সব এক্সাম টেক্সাম শেষ হয়ে গেছে, তুমি যখন তখন কেকের অর্ডার দিতে পারো আমাকে। তো এখন যে কেকটা বানাচ্ছি এটা হচ্ছে লাভ শেপের মধ্যে আমাকে কাস্টমার বানাতে বলেছিলো। আর হ্যাঁ, আগের কেকটাও কিন্তু 1 পাউন্ডের মধ্যে ছিল, আর এই কেকটাও কিন্তু 1 পাউন্ডের মধ্যেই। তো এটা হচ্ছে আমি 7 ইঞ্চি মোল্ডে বেক করেছি। আগের কেকটা নিয়েছিলাম 400 টাকা, এই কেকটাও নিয়েছি 400 টাকা। তো এই কেকটা একদমই সিম্পল ডিজাইন, তোমরা দেখো খালি, একদমই সিম্পল ডিজাইন, কোনো ডিজাইনই নেই বলতে পারো। এই কেকটা খালি আমাকে কাস্টমার বলেছিলো, মানে ছবি, এই কেকটারও ছবি পাঠিয়েছিলো আমাকে। অফ হোয়াইট কালারের মধ্যে কেকটা হবে, তারপরে কিছু রেড ছোটো ছোটো হার্ট বসিয়ে দিতে হবে। ছবিটা আমি একটু পরে সাইডে দিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতেই পেরে যাবে যে কীভাবে বানাতে বলেছিলো। একদম সিম্পল ডিজাইন, যারা একদম মানে কম সময় বা আর্জেন্ট অর্ডার পাও তো তোমরা এই ডিজাইনগুলো ট্রাই করতে পারো। সিম্পলের মধ্যে তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় কেকগুলো। তো এখানে দেখো ভালো করে এটাকেও আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। এই কেকটা ভালো করে ফিনিশিং না দিলেও চলবে, কিন্তু ওই যে আমার একটা অভ্যাস আছে, যতক্ষণ মানে হাতে টাইম থাকলে আমি কেকটা ফিনিশিং দিয়েই কাজ করব। হাতে সময় না থাকলে তখন তাড়াহুড়ো করে ফিনিশিং দিলাম না, তখন চলে যায়। কিন্তু যেহেতু সময় আছে, একটু প্র্যাকটিসও হয়ে যাচ্ছে, আর তোমরা দেখতেও পাচ্ছ শিখতেও পারছো আমার দিকে দেখে আর কি। তো যাই হোক, এখানে ফিনিশিং কীভাবে দিচ্ছি তোমরা দেখতে থাকো, সেম প্রসেস একইভাবেই করছি, তো তোমরা দেখতে থাকো কীভাবে করছি। লাভ শেপের কেক তো একটু ফিনিশিং দিতে সময় লাগে, তোমরা সবাই জানো। তো এখানে একটা স্পুন নিয়ে নিয়েছি, নিয়ে এই যে গোল গোল যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমি এখানে করে দিচ্ছি। পুরো কেকটাতেই এই ডিজাইনটা দিয়েই হবে, পুরো চামচটা দিয়েই আমি আজকে কেকটা ডিজাইন করবো। আজকে কোনো নোজেল ইউজ করছি না, উইদাউট নোজেল উইথ স্পুন দিয়ে আজকে ডিজাইনটা করব।
তো যেরকমভাবে উপরটায় করলাম ঠিক সেভাবে আমি নিচেরটাও এরকমভাবে চামচ দিয়ে বর্ডার দিয়ে দেবো। আর এই ডিজাইনগুলো না আজকাল ট্রেন্ডিংয়ে চলছে, বেশিরভাগ কেকে দেখবে তোমরা এই ডিজাইনগুলো, মানে প্লেন থাকার থেকে এই ডিজাইনগুলো কেকের মধ্যে করলে আজকাল একটু বেশিই সুন্দর লাগছে। স্পঞ্জ দিয়ে যখন এফেক্ট দেওয়া হয় এগুলোতেও খুব সুন্দর লাগে। কাস্টমার খালি আমাকে একটা জিনিস বলেছিল যে উপরে যে লেখাটা আছে ওটা তুমি খুব সুন্দরভাবে লিখে দিও। তো আমি যতটা পেরেছি এখানে চকলেট গানাশ ইউজ করে লিখে দিয়েছি, বেটার টুগেদার লেখা আছে। আর এই যে ছোটো ছোটো যে স্প্রিঙ্কেলগুলো হয় না হার্ট শেপের, ওইগুলো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এইটা করলে আমার কেকের ডেকোরেশনটা শেষ হয়ে যাবে। তো এইটুকু ছিল। আর পরে কিন্তু আরেকটা কেকের ডেকোরেশন নিয়ে আসছি। তো এইটা হচ্ছে আমার কলেজের ফেয়ারওয়েলের দিন, মানে অন্য ডিপার্টমেন্ট থেকে আমাকে অর্ডার দিয়েছিলো, আমি অন্য ডিপার্টমেন্টে ছিলাম। আর এই যে কেকটা অর্ডার দিয়েছে এটা অন্য ডিপার্টমেন্ট থেকেই অর্ডার আমাকে দিয়েছিল। তো এই কেকটার রিভিউ, মানে তিনটে কেকের রিভিউ খুব সুন্দর ছিল। তো ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা।